নমস্কার বন্ধুরা, Bangalir Griho Kotha চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সুলেখা বিশ্বাস। আজকে শেয়ার করব টিফিন রেসিপি। এই রেসিপিটি সকলের খুব পছন্দ হবে, তোমরাও উপকৃত হবে এই রেসিপিটি যদি পুরোটা দেখো। টিফিন রেসিপি বাচ্চাদের স্কুল টাইমে বা অফিস টাইমে এই টিফিনটা বানাতে পারো। আটা দিয়ে এই রেসিপিটি বানাবো। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি বানানো হয়ে যাবে। আমি 2 বাটি আটা নিয়েছি, 1 চামচ লবণ আর 4 থেকে 5 চামচ পরিমাণ সাদা তেল নিয়েছি। ভালো করে ময়াম দিতে হবে। অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে ডোটা ভালো করে মেখে নিতে হবে। যেমন আমরা লুচি পরোটার জন্য আটা ময়দা মাখি, ওই রকম করে ডোটা বানিয়ে নিলাম। বেশ মসৃণ করে বানানোর পর ডোটা উপর থেকে একটু সাদা তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেস্টে রাখবো। এদিকে একটা পুর বানিয়ে নেব। পুরের জন্য এখানে গাজর, ফুলকপি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। ফুলকপি আর গাজরটা অর্ধেক সিদ্ধ করে নিয়েছি। গাজরটা গ্রেটার দিয়ে গ্রেট করা হয়ে গেছে। আর ফুলকপিটা দেখে বুঝতে পারছো, একটু দেখিয়ে দিলাম, অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। তোমরা চাইলে এমনি ছুরি বা বটি দিয়ে কুচি কুচি করে নিতে পারো। একটা আলু সিদ্ধ করে নিয়েছি, আলুর ছালটা ছাড়িয়ে নেব, নিয়ে গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নেব। তোমরা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারো। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তোমরাও এই লোভনীয় রেসিপিটি বানাতে পারবে বন্ধুরা। পুরো রেসিপিটি দেখো। আদা আর রসুন একটু গ্রেট করে নিয়েছি, ওই 4-5টার মতো রসুনের আর এক টুকরো আদা। এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা কুচি করে নিয়েছি। আমার এইগুলো লাগবে পুরটি বানানোর জন্য। ওভেনের উপরে একটা ননস্টিকের ফ্রাই প্যান দিয়েছি। আমি সর্ষের তেল দিয়ে এই পুরটা বানাবো। তেলটা গরম হয়ে গেলে রসুন কুচি দিয়ে একটু ভেজে নিয়ে আদা কুচি দিলাম। আদা গ্রেট করা যেটা, ওটাই দিলাম। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। একটা ব্রাউন কালার আসা পর্যন্ত পেঁয়াজ কুচিটা ভেজে নিতে হবে।
পেঁয়াজ কুচি ব্রাউন কালার হয়ে গেছে, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচোনোগুলো দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। এবার গ্রেট করা ফুলকপিগুলো দিলাম, কারণ ফুলকপিটা একটু ভেজে নিলে গন্ধটা আর ছাড়ে না, ফুলকপির আলাদা একটা গন্ধ আছে। ওই 1 থেকে 1.5 মিনিট ভেজে নিয়েছি, নিয়ে গাজর আর আলু গ্রেট করা দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখানে বেশি কিছু মশলা অ্যাড করার দরকার নেই, এমনিতেই দারুণ টেস্টি হবে এই পুরের রেসিপিটি, মানে যে পুরটা বানাচ্ছি। লবণ দিলাম স্বাদ অনুযায়ী, আমি 2 চামচ দিয়েছি চা চামচে, আর হলুদ গুঁড়ো দিয়েছি। ধনে পাতা কুচিটা উপর থেকে দিয়ে দেব। ধনে পাতা কুচি দেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে নেব সবজির সাথে। বন্ধুরা, আমার এখানে পুরটা প্রায় রেডি হয়ে গেছে। আমি 1 চামচ পরিমাণ বাটার দিলাম। আর আমি কিন্তু পুরোটা ভেজ পুর বানিয়েছি, সব কিছু সবজি দিয়েই বানানো আছে। তোমরা চাইলে সিদ্ধ ডিমও দিতে পারো এখানে গ্রেট করে। ভালো করে বাটারটা মিশিয়ে নিয়ে টেস্ট হবে, তোমরা বাটারটা স্কিপ করতে পারো যদি না ঘরে থাকে। বাটারটা দেওয়ার পর আমি পুরটা নামিয়ে নিলাম। পুরটা একটু ঠান্ডা হতে দেব। এদিকে আমি যে আটার ডোটা বানিয়ে রেখেছিলাম রেস্টে, ওই রেস্টে রাখা আটার ডো থেকে লেচি করে নেব। একটু মাঝারি সাইজের লেচিটা করব। আমি আমার পছন্দ মতো লেচিটা করে নিয়েছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সাইজটা করবে, ছোট করবে কি মাঝারি কি বড়। একটু মাঝারি সাইজ করলে এগুলো ভালো হয়, আমি সেই জন্য মাঝারি সাইজ করেছি। ওই যেমন নান পুরি করে না বাটোরা, ওই রকমই একটা লেচিগুলো কেটে নিয়েছি। আমি এই হেলদি রেসিপিটি আটা দিয়ে বানিয়েছি, তোমরা চাইলে ময়দা দিয়ে বানাতে পারো। এইভাবে বেলে নিয়েছি, এটা আটা বা ময়দা দিয়ে বেললে ভালো হয়। এইভাবে বেলে নিয়ে পুরটা দিলাম। পুরটা দেওয়ার পর একটু আটাটা কিন্তু ঝেড়ে নিতে হবে, আর অল্প একটু জল দিয়ে এইভাবে তোমরা দেখে বুঝতে পারছো ছোট ছোট করে ফোল্ড করে পুরটা দেওয়ার পরে যে চারদিকে জলটা দেওয়া হয় তাহলে আর খুলে যাবে না। এইভাবে একটু চিপে দিতে হবে হাত দিয়ে। বাড়তি আটাটা আমি বার করে নিলাম। তোমরা চাইলে বেলে নিতে পারো হালকা হাতে, আমি কিন্তু হাত দিয়ে একটু চিপে নিলাম আর ছুরি দিয়ে একটু শেপ করে নিলাম, দেখতে ভালো লাগবে বলে। আরও একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিই। আটাটা ঝেড়ে নিলাম, বেলে পুরটা দিলাম আর অল্প জল দেব।
দিয়ে এইভাবে ফোল্ড করে পুরো মুখটা চিপে বন্ধ করে নিতে হবে। যে আটাগুলো কেটে রেখে দিলাম ওটা দিয়েও একটা আমি বানিয়ে নিয়েছিলাম। আমার এখানে সবগুলো পুরি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আমি দু বাটি আটা দিয়ে 11টা পুরি বানিয়েছি, দেখে বুঝতে পারছো? এইরকমই করেছি। খেতে যে কি সুন্দর হবে বন্ধুরা, তোমরা না বানালে বুঝতে পারবে না।
ওভেনের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিলাম।
সাদা তেল গরম করতে দেব। হাই হিটে গরম করে মিডিয়াম আঁচে পুরিগুলো ভেজে নেব। এই টিফিন রেসিপিটি তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, বাড়ির লোক খুশি হয়ে যাবে। আর তোমাদের স্কুল টাইমে বাচ্চাদের দেওয়ার জন্যও এটা বানাতে পারো, অফিস টাইমেও দিতে পারো অফিসের টিফিন হিসাবে, আর সকাল বা সন্ধ্যের টিফিন হিসাবেও এটা রাখতে পারো। দারুণ টেস্ট হবে এইভাবে যদি এই ভেজ মানে সবজি টবজিগুলো দিয়ে পুরটা বানাও। এখন তো শীতকাল বন্ধুরা, প্রচুর সবজি পাওয়া যায়। এইভাবে হালকা হাতে আমি উল্টে নিলাম, একটা দিক আমার ভাজা হয়ে গেছে। আমি এরকম কালার রেখেছি, তোমরা চাইলে আরও বেশি কালার করতে পারো বা আরও হালকা রাখতে পারো। আমি এইভাবেই
সব পুরিগুলো দুবারে ভেজে নিয়েছি।
দেখো বন্ধুরা কতটা ফুলে উঠেছে, যখন উল্টে দিয়েছি ফুলে উঠেছে, কত সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছো তোমরা। খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। তোমরা একবার হলেও বানিয়ে দেখো, বারবার বানাতে ইচ্ছে করবে। আর বাড়ির লোকও তোমাদেরকে বলবে এই রেসিপিটি আবার বানাও, সবাই খুব খুশি হয়ে যাবে। কতটা সুন্দর হয়েছে প্রত্যেকটা দেখে বুঝতে পারছো। আমার সবগুলো এখানে ভাজা হয়ে গেছে। তাহলে বন্ধুরা এই টিফিন রেসিপিটি আশা করি তোমাদের খুব ভালো লাগলো। দেখো তোমাদেরকে দেখিয়ে দেব পুরির ভিতরে কতটা পুর ভর্তি আছে। এইগুলো সস দিয়েই খেতে ভালো লাগে, আর পুরের টেস্টটা দারুণ হয়েছিল। আর এইভাবে টিফিন বানালে সত্যিই খুব খুশি হয়ে যাবে বাড়ির লোক। আশা করি তোমরা এই রেসিপিটি দেখে উপকৃত হয়েছো বন্ধুরা। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আমার নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। প্লিজ বন্ধুরা কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। তোমাদের কমেন্ট আমার ভিডিও বানাতে উৎসাহিত করে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thanks for watching my video.